এদিকটা রয়েছে এসটি ইলেভেন, এসটি ইলেভেন এদিকটা রয়েছে
সোনার মুকুল করছে যে রাস্তাটা খালি রাখতে হবে যেন কোনো প্রবলেম না হয়, যানবাহন যে সমস্ত আসছে যেন কোনো প্রবলেম না হয়, কারো কোনো দুর্ঘটনা যেন যাতে না ঘটে সেটা দেখতে হবে।
ধনিয়াখালী ইয়ুথ ব্রিগেড এইদিকটা রয়েছে। একটা ভালো টিম সাজিয়েছে কিন্তু ধনিয়াখালী।
ভার্সেস নীল জার্সির লড়াই, স্টার্ট সেভেন সাইড ফুটবল, আক্রমণ প্রতি আক্রমণের ফুটবল।
শুরু হয়ে গেল কিন্তু খেলা। জুলিয়া,
ফাইনালের আগে, সেমিফাইনালের আগে আরো এক ফাইনাল ম্যাচ আপনারা দেখবেন। এবার ওদিকে দেখা যাক কি হয়। কত দশ নম্বর জুলিয়াস, জুলিয়াস এগারো নম্বর সাগেন, সাগেন মুর্মু খুব ভালো প্লেয়ার, সাগেন বল মাগেন বেশি করে।
সাগেন, লক্ষণ,
এবার উনত্রিশ নম্বর হয়ে খেলছেন। এবার ধনিয়াখালী ইউথ ব্রিগেড নাম ভালো টিম, দেখা যাক কি খেলেন। ভালো ভার্সেস ভালো, এইটাই দেখতে ভালো। গণেশ থেকে বল গেল বাসু, বাসু, বাসু এবার ওদিকে স্টপার ফুল ব্যাক ষোলো নম্বর দৌড়াচ্ছেন, বলটা ধরবেন লক্ষণ, লক্ষ্মণ, জুলিয়াস, আবারও জুলিয়াস, মহিতোষে। এবার সারফুল, সারফুল, সারফুল থেকে ওখানে ন নম্বর বিদেশি footballer Christopher, who's Christopher, Christopher চিবুজার নেই কিন্তু ক্রিস্টোফার আছে।
থেকে ক্রিস্টোফার,
একটা সময় নব্বই দশক ক্রিস্টোফার কলকাতার মাঠে ইস্ট বেঙ্গলের হয়ে খেলতেন ম্যাক্সিমাম সময়, মোহামেডান হয়েও খেলেছেন।
সাগর,
সাত নম্বর ওখানে ক্রস, দশ রকম আমরা দেখেছি, সেই ধরনের দেখছি। দেখো বডি কন্ট্যাক্টের ফুটবল কম খেলছে এই ছেলেটি, স্কিলফুল ফুটবল খেলছে, পরিচ্ছন্ন ফুটবল। এই ছেলেটি সারফুল, সারফুলও কিন্তু খুব ভালো খেলছে। সারফুল, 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 পড়লো, এক শূন্য গোলে এগিয়ে গেল ধনিয়াখালী ইউথ ব্রিগেড।
শরীফুল,
ব্যান্ডেল পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করে সেটা দেখার। বারবার আমি একটা কথাই বলছি। এবার গণেশ, গণেশ থেকে ওখানে বাসু, বাসু থেকে ওখানে লক্ষণ, লক্ষণ, লক্ষণ কি করেন সেটা দেখার। এবার কিন্তু এগিয়ে যাচ্ছে।
গণেশ, রাহুল, জুলিয়াস আবার আক্রমণ, জুলিয়াস থেকে ক্রিস্টোফার অপরদিকে,
এসটি ইলেভেনের খেপুকে একটা হেমন্ত ডোরা হয়ে উঠতে হবে কিংবা সন্দীপ নন্দী হয়ে উঠতে হবে, তবেই কিন্তু তিনি টিমকে বাঁচাতে পারবেন। কমপক্ষে সুব্রত পাল, শিলটন পালেদের মতো, অভ্র মণ্ডলদের মতো হয়ে উঠতে হবে। গোলকিপারের ভূমিকা বড্ড বেশি প্রয়োজন এই মুহূর্তে।
হলো না।
হলো না সারি
রাহুল আক্রমণে শট, তবে হলো না শটটা। সাগেন দূরপাল্লার শট, সাগেন বাইরে।
নেই। বলতে বলতে ওদিকে কিন্তু উনত্রিশ নম্বর জার্সিধারী ফুটবলার বাসু, বাসু বলটা ভাসিয়ে দিয়েছেন বাতাসে। দেখা যাক কি হয়। ওদিকে দশ নম্বর Julius, his Barreto giving the pass to Tulunga, his Tulunga giving the ball to Barreto, his Ramirez Barreto.
আবার Julius,
Oh no, এবার চেষ্টায় ও টুলুঙ্গা ক্রসটা কিরকম করে, ক্রস হলো না। Lakhan giving the ball to giving the ball to Rahul, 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 Rahul থেকে ওখানে কিন্তু বাসু, বাসু এবার ওদিকে এগারো নম্বর জার্সি ক্রস করতে পারলে গোলটা হতে পারত।
সাগেন সেন্টার, ও হো
দশ নম্বর জার্সিধারী ফুটবলার স্টিফেনের মাথার উপরে চুলটা যদি আর দুই ইঞ্চি বেশি বড় হতো, বলে লাগলে হয়তো গোল হতো। জুলিয়াসের মাথাটা অনেকটা ঠান্ডা, ঠিক কাদিরের মতোই। তাহলে একবার বলতে বলতে বাঁপায়ের শট এবার ওখানে চলে গেল মেতা।
ভালো জায়গায় বল, শরীফুল মিস করলো,
কি করলেন স্যার? সেই ছেলেটি লম্বা লম্বা চেহারার নাম কো ও ও ও ও ও ও ও ও হলো না, হলো না, গোল কিন্তু পাওনা হলো না।
গোল হতে পারে। ও রাহুল ওখানে মিস করলো আবারও।
বাড়ির মহিলাদের সকাল সকাল রান্না করে একটু সাজুগুজু করে মাঠে আসার উদ্দেশ্য কিন্তু পূর্ণ হয়েছে। এবং এবার গোলকিপার খেপু, খেপুর ইঞ্জিন কিন্তু গরম হয়ে গেছে।
ক্ষেত্রে খেপু ভালো
একটি গোল ঠিক সময় ঠিক খেলাটা খেলছে। ক্রিস্টোফারের কাছ থেকে বলটা নিয়ে নিয়েছে লক্ষণ, লক্ষণের লক্ষণ কিন্তু ভালো দেখা যাচ্ছে। এবার কিন্তু এবার এবার রেফারি অনয় মালিক জানিয়ে দিলেন।
ফাউল,
হ্যান্ডেল কিন্তু এবার সমর্থকদের আস্থা অর্জন করছে। বার পোস্টে লেগে বল এলো, কি সুন্দর লিড না, তিরিশ নম্বর এবং লক্ষণের লড়াই, ক্রিস্টোফার এবং লক্ষণের লড়াই।
অপরদিকে শরীফুল আবারও,
এবার ওখানে
গোল হয়ে গেল, গোল হয়ে গেল এখান থেকে।
মেহতাব হোসেন সার্ভো, অনয় Malik, the referee, one minute at a time.
আবার একটা counter attack,
Sagar আবারও এবার টুলুঙ্গা, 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 গোল!
মহিতোষ আবারও গোল, আবারও গোল হলো।
টুলুঙ্গা গোলটা করে বসে বলতে প্রথম অর্ধের সমাপ্তি, তিন শূন্য গোলে এগিয়ে গেল ধনিয়াখালী ইউথ ব্রিগেড।
প্রথমার্ধের খেলা আপাতত শেষ হলো। স্কোর লাইন তিন শূন্য, তিন শূন্য স্কোর লাইন রয়েছে।
সামনে হ্যাটট্রিক করার সুযোগ।
সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল, সেকেন্ড হাফের খেলা।
যে আছে মানুষগুলো আছে, দাঁড়িয়ে আছে, আপনাদেরকে বলছি মহিলারা একটু সরে যান, মহিলাদের পাশ থেকে সরে যান। ভলেন্টিয়ার যে সরালে পরে আপনাদের কিন্তু খুব খারাপ লাগবে, তারা কিন্তু মানুষকে চিনবে না, ঠিক আছে?
এসটি একাদশের আক্রমণ, গোল হতে পারে এবং গোল, গোল হলো, গোল পরিশোধ একটা হলো কিন্তু, ভালো একটা আক্রমণ।
মহিলা আপনার বাড়ির মহিলা, মহিলা সরে যান, সব সরে যান।
গোল! আসলে কালো সোনা
জুলিয়াস থেকে সাগর,
চলছে তিন নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচে দ্বিতীয় অর্ধ। শুরুতেই ব্যান্ডেল একটি গোল শোধ করতে পেরেছে। এসটি ইলেভেন ব্যান্ডেল এই মুহূর্তে তিন এক গোলে পিছিয়ে। পরিস্থিতি কিন্তু যে কোনো সময় পাল্টাতে, পরিস্থিতি যে কোনো সময় এদিক থেকে ওদিক হতে পারে।
বলতে বলতে এগারো নম্বর জার্সি পরিহিত ফুটবলার এবং শটটা ছিল, লক্ষ্য ছিল গোল।
ও সাগেন, পাওয়ারফুল শট, পোস্টে লাগলো।
প্রথম পোস্টে একটিবার, প্রথম অর্ধে একটিবার পোস্ট।
লক্ষ্মী
ব্লকের শাসক দল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রায়না ব্লক কল্যাণ মণ্ডল, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত দান করেছেন, ওনাকেও ধন্যবাদ জানাই।
গণেশ, তিন এক score line রয়েছে, তিন এক।
So ladies and gentlemen, this is the first second half of the third quarter final match. One quarter final remaining, and obviously spectacular football played by Mister especially by Mehtab Hossain Sarful.
বাইরে
So now Mohitosh, Mohitosh একটি গোল করেছেন। এবার সাত নম্বর জার্সিধারী ফুটবলার চেষ্টা করেছিলেন দ্বিতীয় পোস্ট দিয়ে গোলটি করার।
শট
সাত নম্বর জার্সি পরে খেলছেন সাগর, কিন্তু গোল পেলেন না। ওদিকে অপেক্ষায় রয়েছেন অপেক্ষায় রয়েছেন স্টিফেন, কখন বল পাবেন, গোলটা করবেন, কিন্তু না। এবার মহিতোষ পেলেন না, ব্যাকহিলে বলটা নেবার চেষ্টায় ছিলেন। আঠারো নম্বর জার্সি লক্ষ্মী রাহুল, রাহুল ওখানে দিয়েছিলেন ওখানে স্টিফেনকে, স্টিফেনের ওখানে আমিরুল, আমিরুল দারুণভাবে কভার, আলমগীর, আলমগীর দারুণ।
ইউথ ব্রিগেড যেভাবে জুলিয়াস, যেভাবে সারফুল, যেভাবে আলমগীর, যেভাবে মহিতোষ, যেভাবে সাগররা খেলছে, প্রশংসা করতে হবে।
সাগেন,
এগারো কি হবে বলতে পারো, দেখা যাক কি হয়। ডান প্রান্ত থেকে আক্রমণ, বাম দিকে ওদিকে সতেরো নম্বর জার্সি জায়গা করার চেষ্টায় ছিলেন কিন্তু না, জায়গা করতে পারলেন না। এবার
গোলকিপারের উদ্দেশ্যে খ্রিস্টোফার দৌড়াচ্ছেন, গোলকিপারের কাছে গিয়ে পৌঁছালেন, পাসটা দিয়েছেন গোলকিপার খেপু, খেপু থেকে ওখানে ষোলো নম্বর জার্সি রাহুল,
ষোলো নম্বর জার্সি লক্ষণ, লক্ষণ থেকে ওদিকে কিন্তু উনত্রিশ নম্বর উনত্রিশ নম্বর জার্সি পরে খেলছেন বাসু।
গণেশ,
এবার ওখানে বক্সের কাছাকাছি বল, গোলকিপার শটটা নেবার চেষ্টা নিয়েছেন বিট্টু, কি সুন্দর নিয়ন্ত্রণ রয়েছে। ওদিকে খ্রিস্টোফার একজনকে ড্রিবল করে বেরিয়ে যাবেন, কিন্তু পেছন থেকে আরো একজন সাথে থেকে বিপক্ষ দলের খেলোয়াড় এসে গেছেন। এবার কিন্তু ভিড় বাড়ছে, ডিফেন্স আগমন ঘটেছে। আট নম্বর জার্সি দিয়ে ফুটবলার মহিতোষ, মহিতোষ মহিতোষ ওদিক থেকে ক্রসটা করবেন কিভাবে সেটার উপর নির্ভর করছে গোল হওয়া না হওয়া। ডান পায়ের শট, কিন্তু ডিফেন্ডার ওখানে আবারও জুলিয়াস, আবারও জুলিয়াস ব্যারেটো, জুলিয়াস ব্যারেটো সাগর থেকে ওখানে ফ্রেশ লেগ জয়বাজ, জয়বাজ থেকে এবারে কিন্তু জয়বাজ থেকে জুলিয়াস, জুলিয়াস নিচে নেমে খেলছেন, ক্রিস্টোফারকে দিয়েছেন, বক্সের কাছে ঢুকে পড়েছেন, শট, কিন্তু ওখানে গোলকিপার খেপু রয়েছেন। খেপু খেপু তিনটি গোল কনসিড করেছেন। উনত্রিশ নম্বর জার্সি বাসু, বাসু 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 থেকে এবার এবার কিন্তু ওখানে ওখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দশ জার্সি নাম্বার দশ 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 জার্সি স্টিফেন, কিন্তু জুলিয়াস ওখানে goal, getting the ball, oh no, Rahul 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 Julius given the ball to Christopher, just one goal, oh no, four goals. জুলিয়াসের ফুটবলটা দেখো যেভাবে Shariful, yes yes, Barreto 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 is coming forward, oh no. Committee for the refereeing department, two referees female, two referees male, good equality. Oh no, very good driving football. Goal. Hemanta ডোরাদের কথা মনে পড়ছে, অরিন্দম ভট্টাচার্যের কথা মনে পড়ছে, যারা আইএসএল এ খেলেছে মোহনবাগানের অরিন্দম। বলতে বলতে এবার কিন্তু বল চলে যাচ্ছে তিন নাম্বার জয়বাজ, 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 জয়বাজ হওয়া ভালো, অন্য বাজ না হওয়া ভালো, খারাপ। যাই হোক, বলতে বলতে এবার কিন্তু দেখা যায় ক্রিস্টোফার, ক্রিস্টোফার, ও ক্রিস্টোফার কত সুন্দর ক্যালকুলেশন করেছিল। Hair style very good. Stephen, Stephen এবার টিনের প্রাচীর না বললেও কমপক্ষে টিনের প্রাচীর তো বটেই। হ্যাঁ, টাটার টিন যেরকম মজবুত হয়। এবারের খেলা আমরা প্রস্তুত থাকতে অনুরোধ করব দুটি দলকে, মহেশপুর তরুণ সংঘ বনাম বিডিএস এন্টারপ্রাইজ, চব্বিশ পরগনা ভার্সেস চাচাই হুগলি। হ্যাঁ হুগলি বলবে, কোনো অসুবিধা নেই, হুগলি। এবার
ও লাভলি গোল জুলিয়াস।
হ্যাটট্রিক করতে পারলে বলবো নাকি, কিন্তু রেফারি বলছে না, হবে না, খেলা শেষ, হ্যাটট্রিক কিন্তু হলো না।
বলতে বলতে খেলা শেষ, অর্থাৎ জয়লাভ করলো ধনিয়াখালী youth brigade. Dhaniakhali youth brigade জয়লাভ করলো এই খেলায়।
চার এক গোলে জয়লাভ করলো ধনিয়াখালী। হ্যাঁ।